বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে দশমুখী রুদ্রাক্ষর উপকারিতা। অর্থাৎ দশমুখী রুদ্রাক্ষ কেউ ধারণ করলে কি উপকার পায় এবং কোন ব্যক্তি এটি ধারণ করতে পারে। তো বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করেন রুদ্রাক্ষ কিভাবে পরবেন। রুদ্রাক্ষ অ্যাকচুয়ালি যেহেতু দশমুখী রুদ্রাক্ষ এক্সপেন্সিভ হয়ে থাকে, এটিকে লকেটের মতো বানিয়ে গলায় ধারণ করতে হয়। তো রুদ্রাক্ষ ধারণ করার নিয়ম জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লাল সুতো অথবা হলুদ সুতোতে এটি ধারণ করতে পারেন, অর্থাৎ গলায় লকেট বানিয়ে পরতে পারেন। কালো সুতো ব্যবহার করা ঠিক নয়। এছাড়া অনেককেই দেখা যায় সোনার চেইন অথবা রূপোর চেনে রুদ্রাক্ষ পরে থাকেন, তো এতেও কোনো অসুবিধা নেই। আমি বিভিন্নভাবে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়েছি, তাদের পরামর্শ অনুযায়ী আপনি সোনার চেন বা রূপোর চেনও পরতে পারবেন যদি সেই ধাতুটি আপনার জন্য অশুভ না হয়ে থাকে। তো বন্ধুরা, এখানে যেটি প্রথমেই বলা বাহুল্য যে এই দশমুখী রুদ্রাক্ষ হচ্ছে বুধের রুদ্রাক্ষ। জ্যোতিষশাস্ত্রতে মিথুন রাশি এবং কন্যা রাশির জন্য এই দশমুখী রুদ্রাক্ষ হাইলি রেকমেন্ড করা হয়েছে। এছাড়াও অন্যান্য ব্যক্তিরাও পড়তে পারবেন যদি প্রথমত আপনি কোনো মামলা মোকদ্দমায়, বিশেষ করে জমি সংক্রান্ত মামলা মোকদ্দমায় যদি আটকে থাকেন, এছাড়াও বিভিন্ন ধরনের জটিল মামলায় যারা ফেসে থাকবেন, জমি লেনদেনে আপনি সফলতা পাচ্ছেন না, জমি বিক্রি করতে পারছেন না বা আপনার জমিটি আপনি নিজের করতে পারছেন না, অনেকেই থাকে তাদের পৈতৃক জমি আছে নিজের করে পায় না, মানুষ ভোগ দখল করে, সেক্ষেত্রে কিন্তু এই দশমুখী রুদ্রাক্ষ অত্যন্ত ভালো কাজ করে। এছাড়া ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দশমুখী রুদ্রাক্ষ জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে আপনি ঋণ থেকেও মুক্তি পাবেন, কারণ এটি বুধের নক্ষত্র। বুধ বিভিন্নভাবে ব্যবসায়িক কাজে মামলা মোকদ্দমার মধ্যে ফেসে থাকলে, জমি সংক্রান্ত বিষয়ে যদি আপনি আটকে থাকেন বা কোনো ধরনের লেনদেনের সফলতা না পান, সেক্ষেত্রে দশমুখী রুদ্রাক্ষর কথা বলা হয়েছে। এরপরে বন্ধুরা, যারা সৃজনশীল কাজ করেন, উদ্ভাবনী কোনো কিছু করেন, বিজ্ঞানী হতে পারেন বা আপনি এমন কোনো কাজ করেন যে কোনো ডিজাইন আপনার চিন্তা করে বের করতে হয়, অথবা প্রতিনিয়ত আপনাকে কোনো কিছু কোম্পানির জন্য উদ্ভাবন করতে হয়, আপনি তো ফ্যাশন ডিজাইনার অথবা আপনি কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে এমন কেউ যেখানে আপনাকে কোনো ডিজাইন তৈরি করতে বলা হবে, তো এ ধরনের সৃজনশীল কাজে বুদ্ধি বৃদ্ধির জন্য কিন্তু দশমুখী রুদ্রাক্ষর ব্যবহার হয়ে থাকে। এরপরে বন্ধুরা, যারা প্রতিনিয়ত ছোটোখাটো সমস্যায় ভোগেন, ছোটোখাটো সবসময় সমস্যা যাদের পিছনে লেগেই থাকে, বিশেষ করে ছোটোখাটো সমস্যা, বড় সমস্যার কথা বলছি না, যারা প্রতিনিয়ত ছোটোখাটো সমস্যা ফেস করেন তাদের জন্য এই দশমুখী রুদ্রাক্ষ ভালো কাজ করে। আবার অনেকে আছেন যে ঋণে পড়ে একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, সমস্ত কিছু নিঃশেষ হয়ে গেছে, তাদের জন্য দশমুখী রুদ্রাক্ষ ভালো কাজ করবে। এরপর বন্ধুরা, যাদেরকে যেসব কাজের জন্য ধৈর্যের প্রয়োজন পড়ে, অধ্যবসায়ের প্রয়োজন পড়ে, আপনি হয়তো কোনো খেলোয়াড় অথবা ট্রেনার, যে কোনো ধরনের ট্রেনার হতে পারেন, কোনো ভাষাবিদ, না হলে আপনি যোগ ব্যায়াম শেখান অথবা আপনি বিদেশে যাওয়ার জন্য ট্রেনিং দেন, এই ধরনের কাজের সাথে জড়িত থাকলে আপনি দশমুখী রুদ্রাক্ষ পরিধান করতে পারেন, এতেও ভালো উপকার পাওয়া যায়। যারা জটিল কোনো যৌন রোগে আক্রান্ত হয়ে আছেন বা যৌন রোগে কষ্ট পাচ্ছেন, তাদেরকেও কিন্তু নিরাময়ের সহায়ক হিসেবে এই দশমুখী রুদ্রাক্ষ দেওয়া হয়। অন্যদিকে যারা খুব উদ্বেগে থাকেন, দুশ্চিন্তায় থাকেন বা পাশাপাশি দেখা যায় যে মানসিক রোগে আক্রান্ত হয়ে আছেন, নিরাময় করতে পারছেন না, সেক্ষেত্রেও কিন্তু দুশ্চিন্তা নিরাময়ের জন্য বা উদ্বেগ, উৎকণ্ঠা এবং যারা পিঠে যাদের পেইন থাকে, সর্বক্ষণ পেইন থাকে, এজন্য দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করা হয়। এছাড়া দশমুখী রুদ্রাক্ষ পরিধানে কিন্তু জীবনে সকল ক্ষেত্রে শান্তি বজায় রাখতে পারে মানুষ এবং সুরক্ষা দিয়ে আপনাকে নিশ্চিত একটি জীবনযাপনের পরিস্থিতি এই দশমুখী করে দেওয়ার এনার্জি তার ভিতরে রাখে। এরপরে বন্ধুরা, দশমুখী রুদ্রাক্ষ পরিধানকারী সাধারণভাবে ৯টি গ্রহর সমস্ত নেতিবাচক প্রভাব ও দুঃখ কষ্ট কিন্তু দূর করে। যাদের কালসর্পযোগ আছে বা ৯টি গ্রহই একেবারে দুস্থ অবস্থায় আছে, তারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এরপরে বন্ধুরা, দশমুখী রুদ্রাক্ষ যারা ভীত, ভয় পান, তাদেরকে কিন্তু ভয়মুক্ত করে। যেমন অনেকেই আছেন যে ভূত, প্রেত, জিন এসবে ভয় পান বা এগুলিতে ভয় লাগে, বা অনেকে বলে যে আমাকে জিনে আসর করছে বা এটা হয়েছে ওটা হয়েছে। এসব বিষয় থেকেও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে যাদেরকে এ ধরনের প্রেত, ভূত এগুলি আসর করে, তাদেরকেও কিন্তু, যাদের উপরে এগুলি খারাপ জিনিস ভর করে, এখান থেকেও কিন্তু মুক্তি এনে দেয় এবং ভয়মুক্ত করে। এছাড়া দশমুখী রুদ্রাক্ষ সমস্ত গ্রহের অশুভ প্রভাব দূর করে। দশমুখী রুদ্রাক্ষ কিন্তু আনন্দ, সুখ এবং আপনাকে ফলদায়ক সম্পর্ক বয়ে আনবে। অর্থাৎ যাদের সম্পর্কের ভিতরে সমস্যা আছে বা যাদের সম্পর্কের মধ্যে কোনো আনন্দ নেই, সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, বন্ধুত্ব সম্পর্ক, ব্যবসায়িক পার্টনার, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, যদি আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ধরনের আনন্দ না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই দশমুখী রুদ্রাক্ষ এই সম্পর্কের উন্নতি ঘটানোর জন্য, ভালো সম্পর্ক তৈরি করার জন্য কিন্তু আশীর্বাদ স্বরূপ এবং অত্যন্ত ফলদায়ক, এমনটি জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।